যাচ্ছি যাব করেই আমার যাওয়া। ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, আমার সুখ তো অশেষ চলতে পাওয়া। ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা।
Hello friends, welcome back to my channel.
আমার জন্য সব রাস্তাই খোলা,
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আমিও ভালো আছি।
থামতে যেতে কোথাও নেই মানা। ওরা যখন ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া।
এই যে চেয়ার টেয়ার দেখতে পাচ্ছ না, এরকম আরও একটা চেয়ার আছে, ভর্তি জামা কাপড় ভর্তি।
ওরা শুধু পৌঁছতে যায় পৌঁছতে চায় ওরা ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, আমার সুখ তো অশেষ চলতে পাওয়া।
বাড়ি ছিলাম না তখন থেকে এখনো পর্যন্ত
ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে।
এখনো পর্যন্ত এ সেই জামা কাপড় ভাঁজ করে তোলা হয়নি। আজকে সময় পাচ্ছি, একটু সময় পাচ্ছি বলতে কি ওই ওই রকম সময়, সেই সময় না, তবুও ওই যে সোনা পড়ছে আর আমি সেই সময় এই কাজকর্ম করছি। মানে সূর্য অস্ত গেলে কি হবে, সূর্য অস্ত যাওয়ার নির্দিষ্ট টাইম আছে, আমাদের কাজের কোনো টাইম নেই। কি করা যাবে,
ট্রেন ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা নেই, বাধা ঠিক ঠিকানা।
কিচ্ছু করার নেই, এইভাবেই চলতে হবে। আটাটা মেখে আসলাম।
মা মাম্মাম এটা কেমন হলো গো?
হুম,
আরে ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা।
কোনটা গো? ট্রেনগুলো কই? ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাঁধা, যাওয়া আসার বাঁধা ঠিক ঠিকানা, ওইভাবেই পড়তে হবে। অতটা সুন্দর করে ছন্দ মিল নেই। খানিকটা কেচে ছিলাম, সেইগুলো এখন ভাঁজ করে গোছাচ্ছি।
ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা।
আর এক্সট্রা কিছু ছিল সেগুলোও আর কি তুলে দিচ্ছি।
না, যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা। আমার জন্য সব রাস্তাই খোলা, থামতে যেতে কোথাও নেই মানা। ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া।
ঘর দোরের অবস্থা একদম বেহাল হয়ে আছে।
ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, আমার শুধু আমার সুখ তো অশেষ চলতে পাওয়া। ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার যাওয়া আসার বাধা যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা।
আটাটা মেখে রেখে আসলাম, মেখে রেখে এসে এইগুলো গোছাচ্ছি। এবার করব
আমার জন্য সব রাস্তাই খোলা, থামতে যেতে থামতে যে
এগুলো করে নিয়ে সোনার পড়াটা ধরবো, ধরে তারপরে গিয়ে আবার রুটি করতে যাব, একটু আলু ভাজা করব, সিমুই করা আছে, অতএব আর অসুবিধা হবে না।
থামতে যেতে কোথাও নেই মানা। ওরা যখন ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে।
দাঁড়াও সোনার পড়াটা ধরি, দেখো সোনা বলবে কত সুন্দর। বলো।
পড়া বলবে, এই যে তোমাদের সামনে পড়া বলবে, দেখি কেমন পড়া বলবে। এক্ষুনি বসলো যদিও, বলো।
মালগাড়ি প্রেমেন্দ্র মিত্র।
ভুলে গেছে প্রথমটা, ট্রেনগুলো
হ্যাঁ, ট্রেনগুলো তো এখনো ভালো করে হয়নি তো।
করে নাও, দেখেছো? এই হলো বদমাইশি। তোমাদের বাড়িতে এরকম হয় তাই বলবে, তোমাদের বাড়িতে এরকম হয় কি না? শুধু বলবে কি বলো তো, শুধু হলো ইচ্ছা পড়াটা তাড়াতাড়ি দিয়ে দেবে, অথচ পড়া দেওয়ার সময় সব ভুলে যাবে। মানে কত তাড়াতাড়ি পড়া, এই দেখ সেই মজা, মজা খুঁজে পাচ্ছি না, মজা খুঁজে পাচ্ছি না। এই মোজা কেচে টেচে ওইখানে রাখা ছিল, কাল পরেছ। নতুন ব্যাগটাই কালকে নিয়ে যাবে। হ্যাঁ, বই খাতা। দাঁড়াও, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে আবার গুছিয়ে গাছিয়ে নিই। গোছানো গাছানো আমার সব কমপ্লিট। আর এইখানে কটা ব্লাউজ আছে, ব্লাউজের হুকগুলো সব নষ্ট হয়ে গেছে, নষ্ট নতুন নতুন ব্লাউজ, মানে নতুন ব্লাউজ কিনে পরা তো, নতুন ব্লাউজ কেনার পরে কি করি, এই হুকগুলো আরেকবার সেলাই করে নিই, বা মানে এমনি সেলাইয়ের ওপর দিয়েও আরেকবার সেলাই করে নিই, কিন্তু এগুলো তো ওই কাজের সময় পরা তো, তো ওই জন্য এই হুকগুলো সব ছিঁড়ে ছুঁড়ে গেছে, সেইগুলো আবার একবার করব, তবে এখন না, পরে। সেই জন্য এই কটা বাইরে রেখেছি, আর কিছুই নেই। আর সব গোছানো কমপ্লিট। এখন সোনার পড়া ধরবো, দেখি কেমন পারে। এতক্ষণ ধরে পড়লো, দেখা যাক তোমাদের সামনে আজকে সোনা পড়া বলবে, কতটা বলতে পারে। আর এই কবিতাটা না বড্ড ছন্দবিহীন, মানে ছন্দের কোনো মিল নেই, বড্ড অসুবিধা হয় মনে রাখতে, তবুও দেখা যাক। বলো, ধীরে ধীরে বলো, হয়ে যাবে ঠিক।
মালগাড়ি প্রেমেন্দ্র মিত্র। ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা ঠিক ঠিকানা। আমার আমার জন্যে সব রাস্তাই খোলা, থামতে যেতে থামতে যেতে কোথাও নেই মানা। ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, ওরা ওরা আবার প্রথম হ্যাঁ ওরা যখন থেকে আবার বলি, ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া।
বলো। ওরা যখন, হ্যাঁ ওরা যখন
ওরা শুধু ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, ওরা শুধু পৌঁছতে চায় ছুটে।
পৌঁছতে ছুটে আমার সুখ, হ্যাঁ বলো।
দাঁড়া আমি বলি, আমার সুখ তো অশেষ চলতে পাওয়া।
গুড, আচ্ছা সুন্দর হয়েছে পড়া। পড়া ভালো হয়নি তোমরা বলবে।
একটুখানি বেঁধে গিয়েছিল,
এক জায়গায় একটুখানি বেঁধে গেছে, ছন্দের মিল না থাকলে একটু কবিতাগুলো পড়তে অসুবিধা হয়। যাই হোক, এত বড় তোমরা দেখতে পাচ্ছ?
একটু।
কাছে নিয়ে যাও তো দেখতে পাবে।
এই একটা স্ট্যান্জা, এই একটা স্ট্যান্জা, এই একটা স্ট্যান্জা, লাস্ট স্ট্যান্জাটা মানে আগে দুটোর হয়ে গেছিলো, লাস্টেরটা আজকে পড়া দিয়েছিলাম। তো বললাম আমি গোছাতে গোছাতে বললাম যে তুমি পড়া করে নাও আর আমি গুছিয়ে নিই। আর তোমাদের বললাম যে গুছিয়ে নিই তারপরে আসছি, ততক্ষণে গুছিয়ে টুছিয়ে নিলাম আর পড়া করে নিল। আর এখন আমি যাব রুটি করতে আর আলু ভাজা করতে, চলো আমার সঙ্গে, ঠিক আছে? আর শোনা আর একটা বই পড়বে, ওটাও ধরবো, ওটাও ধরতে হবে, দেখেছো দেখেছো?
হয়ে গেছে? না, ওটা হয়ে গেছে,
আচ্ছা আমি আমার এখন সময় নেই, আমি এখন অল্প একটাই ধরবো। আচ্ছা, কয়েকটি বিলুপ্ত প্রাণীর নাম বলো যারা হারিয়ে গেছে। বিলুপ্ত প্রাণী মানে হারিয়ে গেছে।
হারিয়ে গেছে।
হুম,
বালিদ্বীপের বাঘ, হিমালয়ের বামন তিতির, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ, নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ এবং ভারতের গোলাপি মাথা হাঁস।
মরিশাসের ডোডোটাও বলবে ওর সাথে, ঠিক আছে? আচ্ছা এখন তুমি পড়ো আর আমি রুটি করে আসি, ঠিক আছে? ওদিকে সোনাকে পড়ানো সরানো হয়ে গেছে, এখন দুধ বসিয়েছিলাম এই সাইডে, দুধটা দুধটা এখন ওই সাইডে বসাবো আর বসিয়ে আলুটা ভেজে নেব, তারপরে গিয়ে রুটি বেলবো আর রুটি করব। তখন গিয়ে হবে আমার রাত্রে রান্না বান্না শেষ। ঠান্ডাটা কমেই গেছে তাই না? ঠান্ডা নেই বললেই চলে।
পরের সপ্তাহে বৃষ্টি, মঙ্গলবার।
পরের সপ্তাহে বৃষ্টি বলেছে, দেখো আমার মা আবার বলছে পরের সপ্তাহে বৃষ্টি।
হুম হুম আবার পূর্বাভাস দিল।
আলুটা ভেজে নিই, এই যে আলু কেটে নিয়েছি, একটা লঙ্কা, এটা ভাজবো, আর সিমুই আছে বললাম ওটা রান্না করবো। এটা কি বলো তো, চ্যবনপ্রাশ। কে খায় রাত্রেবেলা? আমি খাচ্ছি।
লোভে
না লোভে খাচ্ছি, লোভে কেন খাবো?
লোকে পাপ পাপের মৃত্যু।
লোভ ছাড়া কি বাবা,
আমার নাকি আমি নাকি লোভে খাচ্ছি। আচ্ছা তাই লোভেই খাচ্ছি।
লোকে পাপ পাপের মৃত্যু।
লোকে সকালবেলা উঠি খায়, আর তুই তো লোভে খাস।
মামা মা মামা লোকে পাপ পাপের মৃত্যু।
সকালে খাই, সকালে ভুলে যাই, তা কি করবো, এখন খাচ্ছি, এখন মনে পড়ছে। সকালে ভুলে যাই, এখন মনে পড়ছে তাই খাচ্ছি।
এই তোর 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 তুলে মারবে, জলের মতো মতো পড়ে।
আমার চেটে চেটে খেতে খুব ভালো লাগে চ্যবনপ্রাশ।
এটা হয়ে গেছে, ভুল চলবে
ও তো বেশি বেশি যায়।
বেরিয়ে যান।
রুটি করা প্রায় শেষ, খতম, খাওয়ার পালা এবার। না এবারে কিছু কাজ আছে সেগুলো করব। দাও
দেখিস
সব খেয়ে নাও, তাহলে আর গ্যাস মোছা।
হয়ে গেল রুটি। আজকে আর বল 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 আকারের সবটা হলো না, যাই হোক আপাতত হয়ে গেছে। গ্যাসটা পরে মুছবো খাওয়া দাওয়ার পরে। এখন যাব ঘরে, অন্য কাজ আছে। আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।